এটা গত রাত্রে কখন হতে পারে?
আজকে কিছু হয় নাই সকালে। বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা, আর কোনো না।
তো বাচ্চাটাকে জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারছি না।
বাচ্চাটার বয়স কত?
5 মাস।
আর আরো একটা বাচ্চা আছে না আপনার? সেটার
6 বছর হবে।
আপনার বিয়ের বয়স কত?
19 সালে, 18 সালে বিয়ে হয়েছে, 8 বছর হয়েছে।
আপনার নাম?
তুলসী রানী।
দেশে তার কাছে মা বাচ্চাটা নিয়ে গেছে, তার কাছে তুলসী তুমি ফ্রেশ হও, ইয়া ডাক্তারের কাছে ধরে যাই, তোমার বাবাও এসেছে। মোর ভাতিজা কলে আমরা তো মূর্খ মানুষ, আমরা তো কিছু বুঝি না। তা মোর ভাতিজা খবর দিয়েছে, কলে আসুক আসুক শুনুক ধরি যাই রংপুর। এই তো আবার তাই নিন বাচ্চাটা বল নিন গেছে বাবা, নিন যে কাটিছে আমরা দেখিনি, কাটি ফেলে এখন ধর তোর বাচ্চা আগুনের দিলে।
কে
কখন সেটা?
এই সকালকার ঘটনা বাবা, তো ডাক্তারের ব্যবস্থাও করেছে।
কয়টার সময় ঘটনা এটা?
এই 6টার সময় কথা, সকাল 6টা।
সকাল 6টার দিকে। সকাল 6টার দিকে আপনারা তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আজকে ইয়ে করেছেন বা ডাক্তারকে দেখানোর জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সকাল 6টার দিকে বাচ্চাটাকে কি করলো?
তার বাবা খুব ফোন হ্যাঁ নাই মিনিটের লোক ধরে যাবো ডাক্তার কাছে।
আচ্ছা, তুলসীকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা ছিল, তো তার সন্তান,
হ্যাঁ ধরে যাবো, হ্যাঁ। পরে হ্যাঁ
ওনার বলার সুযোগ দাও।
কন্যা সন্তান।
হ্যাঁ,
আচ্ছা, এই কন্যা সন্তানকে কি করলো সে
ওই সব জব করিয়ে ফিকে দিলে আপনি কাছে ধর তো ছাউনি।
আপনাদের সবার সামনেই?
হ্যাঁ আমার সামনে
রাতে বাচ্চাটা ছিল কার কাছে?
আমাদের কাছে আসলে তাদের বাচ্চা, ছোট বাচ্চা দুধ খাবে না, তার কাছে দুধ দিচ্ছে, দিছে শরীর ঘুমিয়ে গেছে।
হুম হুম হুম
ওই উনিও বাইরে বেড়াইছে, তাহলে বেড়াইছে মুখ টুক ফ্রেশ করবে খাইবে, ফেরায় ডাক্তার কাছে আমি ধরে যাবো।
হুম হুম।
ফের ওই দয়া পিছিয়ে ওই ঘটনা ঘটে ফেলেছে।
আচ্ছা, প্রথমে দাঁড়াও, আরে
আর যখন আপনাদের বাচ্চাটা যখন জবাই করে ফালাই দিল, কি দিয়ে জবাই করলো?
হ্যাঁ ও তো কাটা খেয়ে নিয়ে গেল, কাটা দিয়ে।
কাটারটা দিয়ে।
হুম, কাটা দিয়ে।
ওটাতে জবাই করে কি আপনাদের সামনেই ফেলে দিল?
হ্যাঁ আমার স্বামী ফেলে দেয়।
কে কে উপস্থিত ছিলেন সে সময়?
এই আমাদের বেটা আসলো, আমি আসলো, আরো একজন আসলো।
সবার সামনে
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
বাচ্চাটাকে ফেলাই দিল।
কাকি, প্রথমে বাচ্চাটা কার কাছে ছিল?
প্রথমে আমাদের বেটার কাছে আসলো, আমার বেটায় ধরিয়েছে তুলসী মুখ টুক ধর ফ্রেশ করো ফ্রেশ করো।
হ্যাঁ, তারপরে? হুম হুম হুম
আমাদের কাছে আসলে তখন ছোট বাচ্চা দুধ খাবা না, তা আমি দুধ দিলাম, আমার বেটা এখানে স্টিল আছে বসি আছে, তাই ঘুমাইল।
হুম হুম হুম
তার কাছে তুমি ফ্রেশ হও, মুখ চোখ ধন ধুয়ে টুয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই।
হুম হুম
ডাক্তারের কাছে যোগাযোগ করছি, সবগুলো করছি, সকালে ধরি একদম ডাক্তারে চলে গেল।
হুম হুম নিয়ে যাবেন।
হ্যাঁ ওখান কাটার আছে, কাটিয়ে জব করে দিলে ফেলে নিয়ে ফেলে বাস।
তারপর? কার সামনে ফেলে দিল?
আমি আছি, তার স্ত্রী আছে, আরো একটা আমাদের ভাতিজা বউ আছে।
মানে ঘরের মধ্যে কি ওই বাচ্চাটা ওর মা ছিল?
হ্যাঁ।
মানে জবাই করার পরে আপনাদের সামনে ফালাই দিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই যখন ফালাই দিল তখন কে কে ছিলেন?
আমার বেটা আসলো, আমি এসেছিলাম, আমার একটা ভাতিজা বউ আসলো, সদস্য আমরা কোলান দিলাম তো।
ও, বাচ্চাটার নাম কি?
বাবার নাম টাম থুবার পাইনি আমার, এখনো ভাত খোয়াইনি।
ও, নাম এখনো রাখেন নাই।
আপনার নাম কি বললেন?
বয়স কত বাচ্চাটার?
এই 5 বছর কি বল চলে, 5 মাস, 5 মাস, 5 মাস।
5 মাস। আচ্ছা, আপনি সম্পর্কে কি হচ্ছেন?
আপনার নাম কি বললেন?
দাদি।
দাদি। হুম
ওই আনশুনু কাম্বা গুম্বা বাড়ি থাকে, খায় না, 2-3 দিন ধরে থাকে বলে অন্তন।
হুম
হয়তো হয়তো সারাটা কালকে ওদিনকে মারছে, সকাল কান্দাকাটি করে সারাটা কোলা নিলে জোর করে 2-3 জন ধরিয়ে না দুধ করে, গায়ের দুধ খাওয়া আর ইয়েও দুধ খায়, সহজে ছাওয়া খায় না।
হুম
তার বায়ু মিলেছে খোয়াইছে, ছাওয়া খাবার পায় নাই। কেন বাবুনি আর নিজে ধরিয়ে ওখানে দিয়ে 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 না দুধ, তা বসিয়ে দুধও দিছে, দিয়া দুধ কোনা খাতি খাতি ছাওয়া নিয়ে গেছে। আরে শোতাও শোতাইছে, শোতাই এই চানের দহরাটা রাশি আর মার সাথে করা আর কয়েছে বলে রংপুর নিয়ে যাই, সকালে না খাবার দাবার কি করেন করো। মা উপকে আর দুয়ার থাকি ছাওয়া শুধু দিয়ে দূর দাসি বসিয়েছে, সে মানুষ উঠি যায় যে ওই কাম করিয়া বাবুনার ফির যাইবে না ওর ঘর ছাওয়া দিবে। হ্যাঁ তো ছাওয়া নেই, আর ছাওয়া ওই কাম করিয়া আসিয়া ছাওয়া ফিকি দিয়েছে, হ্যাঁ তো ছাওয়া নেই
মানে গলা কাটা অবস্থায়।
ফিকি দিল আর বাবা। না না এই মতন কিচ্ছু বুঝিছি না।